হলো, কাদের উদ্যোগে হচ্ছে?
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। প্রত্যেক বছর যে নির্দিষ্ট রাখি দিন থাকে, তার আগের দিন পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার তরফ থেকে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এবারেও বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে নেতাজি মূর্তির পাদদেশে এই রাখি বন্ধন উৎসব পালন করা হলো। পথ চলতি মানুষজনের হাতে রাখি বেঁধে দেওয়া, মিষ্টিমুখ করানো হয়। ডিজিটাল মিডিয়ার কর্মীদের পক্ষ থেকে সংবাদ পরিবেশনের পাশাপাশি ডিজিটাল মিডিয়ার কর্মীরা যে সামাজিক কাজ করে, তার অন্যতম এই রাখি বন্ধন উৎসব। প্রত্যেক বছরই রাখি বন্ধনের যে নির্দিষ্ট দিন থাকে, তার আগের দিন এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এবারেও তা করা হলো। প্রচুর মানুষজনের হাতে রাখি পরানো হয়েছে, মিষ্টিমুখ করানো হয়েছে। মূলত একটাই বিষয়, সকলের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং মিলন যাতে থাকে, কোনো বিভেদ বা ভেদাভেদ যাতে না হয়, তার বার্তা নিয়েই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচি।
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা আজকে রাখি বন্ধন উৎসব পালন করলাম। আপনারা জানেন কি সারা বছর আমরা নানান কাজকর্মের সাথে যুক্ত থাকি এবং মানুষের পরিষেবা দিতেই আমরা ব্যস্ত থাকি। এমনকি আমাদের নিজেদের সময় হয় না কি একটা আমরা কোনো কর্মসূচি করব। ঠিক তেমনই আমাদের চিন্তা ভাবনা ছিল আগামীকাল আমরা করব এই কর্মসূচিটা, কিন্তু গোটা ভারতবর্ষে জুড়ে পালিত হবে আগামীকাল রাখি বন্ধন উৎসব। তাই আমরা প্রতিটি মানুষের খবর সম্প্রচার করব, আমাদের সময় হবে না বলে আমরা একদিন আগে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আমরা জানি কবিগুরু তিনি যবে থেকে শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব, তবে থেকে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেছে। একটা সময় ভাই বোনের এই রাখি বন্ধন উৎসব ছিল, এখনকার দিনে কিন্তু ভাই বোন বন্ধু এবং বিভিন্ন রকম মানুষ সবাই একসাথে আমরা মেলবন্ধন আমরা পালন করে থাকি এই রাখি বন্ধন উৎসবের মধ্য থেকে। আজকে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসের দিনেই আমরা এটা পালন করলাম। তো আমাদের মধ্যে বিভিন্ন যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারা এখন উপস্থিত ছিলেন। শরদিন্দু ঘোষ ছিলেন এখানে, নিউজ 18 সাংবাদিক আমাদের নীলাদ্রি সরকার আমাদের সিনিয়র সাংবাদিক, বৈদ্যনাথ কোনার, মানবেন্দু বোস, সৈকত দে আমাদের সঙ্গে রয়েছেন, রবীন্দ্রনাথ রয়েছেন, আমাদের এখানে স্টেট কার্ড থেকে রয়েছেন সোমেন্দা ঝিলিক, তন্ময়, আমরা সবাই ছিলাম। তো সবাই একসাথে যৌথ উদ্যোগে আমরা খুব সুন্দরভাবে আজকে পালন করলাম আজকে রাখি বন্ধন উৎসব। প্রায় 1000 আমরা পথচলতি মানুষদের আমরা মুখ মিষ্টি করালাম, তার সাথে সাথে রাখি বন্ধন উৎসব পালন করলাম। ধন্যবাদ সবাইকে। কতজনকে দেওয়া হলো?
হ্যাঁ, আগামীকাল জানেন যে রাখি বন্ধন উৎসব, তার আগের দিনই আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা প্রায় 1000 মানুষের হাতে রাখি পরালাম এবং মিষ্টি বিতরণ করলাম। সারা বছরই আমরা সংবাদের পাশাপাশি আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ যেমন করে থাকি, যেমন সমাজসেবা করে থাকি, জলছত্র থেকে আরম্ভ করে বস্ত্রদান, হুইল চেয়ার বিতরণ, তার সঙ্গে সঙ্গে এই যে রাখি বন্ধন উৎসব, রাখি বন্ধন উৎসবে আমরা প্রচুর সাড়া পাই। এখানে আজকে আমাদের সিনিয়র সাংবাদিক শরদিন্দু ঘোষ, নীলাদ্রি এবং বুলবুলদা, উদয়দা, সবাইকেই আমরা রাখি পরালাম এবং আমাদের সমস্ত সদস্যরা সক্রিয় এবং আগামী দিন আমরা আরও এরকম মানুষের জন্য কর্মসূচি করব এবং ভ্রাতৃত্বের বন্ধন যেমন প্রত্যেক বছর হয়, আগামীবার আরও বড় করে করার আমাদের ইচ্ছা আছে।
থেকে আজ রাখি বন্ধন উৎসব বা অনুষ্ঠান পালন করা হচ্ছে এবং একজন সংবাদকর্মী হিসেবে আমাকেও সেখানে আমন্ত্রণ জানানোর জন্য বর্ধমান ডিজিটাল মিডিয়াকে সদস্যদের আমি ধন্যবাদ জানাই। ব্যাপার হচ্ছে, এই যে রাখি বন্ধন হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধন, আমরা যাতে সবাই আরও বেশি করে মিলেমিশে থাকি, তারই একটা বার্তা দেওয়া হচ্ছে এই রাখি বন্ধনের মধ্য দিয়ে। এবং বর্ধমান এই যে ডিজিটাল মিডিয়ার যে এই যে উদ্যোগ, তা খুবই প্রশংসনীয়। আমরা সবাই কাজের মধ্যে থাকি, কাজের ব্যস্ততার মধ্যে থাকি, তার মধ্যেও একটু সময় বার করে আমরা একে অপরকে রাখি পরিয়ে দেওয়ার মধ্য দিয়ে সমস্ত বিভেদ ভুলে আমরা সবাই এক হয়ে একসঙ্গে আমাদের যে পেশাগত কাজ, সেই কাজ চালিয়ে যাব। সমাজের অন্যান্য অংশের বাসিন্দাদের সঙ্গে আমরা আরও বেশি করে একাত্ম হতে পারবো। তাই এই উদ্যোগকে খুবই সাধুবাদ জানাচ্ছি।
বর্ধমান ডিজিটাল মিডিয়ার এই উদ্যোগ ক বছর ধরেই তারা যেভাবে ধারাবাহিকতার সঙ্গে চালিয়ে যাচ্ছেন, কৃতজ্ঞতা জানাই তাদের। তাদের এই উদ্যোগ আমাদের পরবর্তী প্রজন্মের সাংবাদিকরা তাদের কাজ সমাজের কাছে আরও নতুনভাবে তুলে ধরবেন। আজকে আমাদের এই সংস্থার সভাপতি আমজাদ আলীকে কিন্তু তার দাদা অসুস্থতার জন্য আসতে পারেননি, তার দাদার সুস্থতা কামনা করি। আমাদের ডিজিটাল মিডিয়ার তরফ থেকে প্রত্যেকেই এটাই প্রার্থনা করি, তিনি সুস্থ হয়ে আসুন। এবং আজকের এই ডিজিটাল মিডিয়া আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা যে উদ্যোগ নিয়েছেন, তাদের এই উদ্যোগ যেন যুগ যুগ ধরে চলে, এটুকু বলে সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।